হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমি আছি সকাল সকাল জালুকবাড়ি। তো জালুকবাড়িতে আইরে আমি মনে করেন যে টেম্পু দিয়ে ঘুরে ঘুরে গুয়াহাটি শহরটা দেখতেছি। তো যেহেতু সকাল টাইম, খুবই ভালো লাগতেছে। আর এই সময়টা রোড একদম ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই। কিন্তু বিকাল হলে বোঝান যায় জালুকবাড়ি কি জিনিস। আর এটা হলো বিয়ে করে গুয়াহাটির থাকে দোকান, দোকানটা কেবল খুলতেছে, ঝাড়ু ঠাড়ু দিতেছে। আর আমি এনে বয়ে বয়ে কুশাল খাইতেছি, কারণ আর একটু পরে আমরা গাড়ি নিয়ে বাইরে মু আর খাওয়া দাওয়া করে রেডি হইতেছি।
আর গুয়াহাটির রাস্তা এই রোডের দিকে উপরে গেলে গাড়ির জন্য জানি যায় না। পারমু আমরা বিসমিল্লাহ করে গাড়ি স্টার্ট করলাম। তো এখন যাবো আমরা ছয়গাঁও। তো গাড়ির মধ্যে ভুসি লোড আছে, ভুসি টুসি খালি করে পরে আমরা ব্লেক মাল লোড দিব গাড়ির মধ্যে। আর আমরা বর্তমান আছি জালুকবাড়ি।
তো গাইস, আমরা এখন একবারে ডক্টর ভূপেন হাজারিকার সমাধিস্থলের বগল দেখাতেছি। দেন কি সুন্দরভাবে তৈরি করছে ডক্টর ভূপেন হাজারিকার সমাধিস্থলটা। আর সকাল সকালে দেখেন আমরা যাবো এখন এয়ারপোর্ট রাস্তায়, আজরা দিয়া যাবো ছয়গাঁও।
খালি
যেহেতু আমরা এয়ারপোর্টের বগল দেখাতেছি, দি প্লেন একটা ল্যান্ডিং করতেছে তামাম স্পিড, একদম যারে কয় দেহার মাত্র একদম পূর্ণত করে যায় ল্যান্ডিং করতেছে, নিচা দেখাতেছে। গাইস, এখন সকাল সকাল সময় বাজে দশটা, তারপরেও রাস্তা দিয়ে কোনো ভিড়ভাট্টা নাই। আর রাস্তাটা একদম ক্লিন, একদম চকচকা। আর এর এনকার পরিবেশটা মানে এত সুন্দর, মজা লাগতেছে, একদম সেই সুন্দর, যারে কয় একদম।
বেশ পানি গেছে।
তো গাইস, আমরা যে জায়গায় মাল খালি করবো অলরেডি অনুয়ায় বললাম। তো এটা হলো ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ সেন্টার ছয়গাঁও। তো পাড়ির ফোন করলাম, পাড়ি আসতে আসতে পাড়ি আসতে দেরি হবো, তার জন্য আমরা দোকানে বসে একটা হালকা চা খামো। তো ফাইনালি আমরা কোম্পানির ভিতরে ঢুকতেছি। তো আমরা যেহেতু কাঠের ভুসি নিয়েছিলাম, তো কোম্পানিতে কাঠের ভুসি দিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার করব। আর আমরা আসি লোহার ফ্যাক্টরিতে। তো বিশাল বড় এরিয়া নিয়ে কোম্পানিটা তৈরি করছে। তো আমি এন্ট্রি করে এলাম গেটে। তো এন্ট্রি করে একলা একলা আইডিয়া রেখাতেছি। তো বিয়ে একে গাড়ি নিয়ে গেছে, তো খালি পয়েন্টে গাড়ি লাগাইতেছে বিয়ে, আর আমি আইডিয়া আইডিয়া। তো ফাইনালি যে গাড়ির বুকলে পাইলাম, বিয়ে দিয়ে গাড়ি আনো লাগাইতে এসেছে। তো আর এনে হবো কাঠের ভুসি কিনে এনে খালি হবো আর কি।
বস
কাঠের ভুসি কিনে খালি করে দেন মেশিনের মাধ্যমে এইভাবে বেলচা দিয়ে দেয়, আর মেশিন দিয়ে একবার ভিতরে জায়গা।
কাকা ও বেলচা মাথা।
এখন এইভাবে লেবার গুনায় আমার গাড়িটা খালি করব। তো খালি করতে সময় লাগবে মোটামুটি দুই ঘন্টার মতো সময় লাগবে। বেলচা দিয়ে ঢেলে ঢেলে খালি করবো গাড়ির থেকে।
আমরা দোকানে গেছি ডিম কিনবার নিগে, তো এখন আমরা পুরা খানা বানামু, গাড়ি দিয়ে সাইকেল নিয়ে গেছি, বিয়াইদের পুরা সাইকেল রাইড করতেছে। আর আছি আমরা লোহা ফ্যাক্টরির কোম্পানির ভিতরে।
তো মেলা দিন পরে আজকে সাইকেল রাইড করতেছি। আর আগে জেনে গেতাম সাইকেল নিয়ে গেতাম, সাইকেল ছাড়া কিছুই বুঝতাম না। তো এখন সাইকেল চালানো কিন্তু ইচ্ছা হয় না। তো আজকে বাদ দিয়ে ওইরা সাইকেল চালাতেছি। আমরা দোকানে গেতাছি খরচা নিয়ে গিয়ে। আমরা দোকান থেকে ডিম টিম আইনে ম্যাগি বানামু আর আন্ডা ভাজমু, আন্ডা ভেজে ভাত খামু। আমি যে পেঁয়াজ মরিচ কাটতাছি আর বিয়ে যে ম্যাগি বানাইতেছি। তো ম্যাগি দিয়ে আর ডিম ভাজা দিয়ে আজকে আর কাম মানে নাস্তা। চাকু তো নাই কে, মানে আলু চলাই না হসা চলাই না মেশিন দিয়ে পেঁয়াজ মরিচ কাটতাছি। এই বোতলে পানি শেষ খারাই শেষ। তো যে বিয়ে ম্যাগি বানাইতেছে, ম্যাগি কিন্তু অলরেডি হয়ে গেছে গা, সোমবার দিল। আর এনি মশলা রাখছি, পেঁয়াজ মরিচ আর দুইটা ডিম আছে ভাজমু। আর পুরা ঠান্ডার দিনও গরম করতেছি গাড়ির ভিতরে। নামে দেন, হ্যাঁ আবো না
আহে সামনে যখন পুলিশ খালি করবো না পুরো আইব।
হুম। তো ফাইনালি গাছ সারাদিন শেষে বিকালবেলা গাড়ি খালি করলাম, খালি খালি কইরা তো আমরা আবার রিটার্ন গুয়াহাটির দিকে রওনা দিছি, জালুকবাড়ির দিকে। জালুকবাড়ি আর বেশি দূর নাই, আর অল্প গেলে জালুকবাড়ি পাবো। আর রাস্তার কাম হইতেছে, দেন এক সাইড রাস্তার কাম হয়েছে, তাই দেখতে কত সুন্দর মজা লাগতেছে। আর রাস্তা ক্লিয়ার হওয়ার পর আর কত সুন্দর লাগবো, সাইডে সুন্দর সুন্দর পাহাড় আর গাছ গাছলের ভিউ না, মানে খুব বহুত বেশি মজা লাগছে আর কি।
হ্যাঁ
আপনি তো কিস্তি
কবে?
Finally guys this is Jalukbari. সকালে দেখছিলাম একদম রাস্তা ফাঁকা, তো সন্ধ্যাবেলা দেখেন গাড়ির চূড়াই একদম মনে হচ্ছে পীরবার লাইন। তো এত ভিড় মানে ধারণার ভাই, তো এক ইঞ্চি ফাঁকা জায়গা নেই, খালি গাড়ি দিয়ে একদম পরিপূর্ণ ভরপুর রাস্তা। দেন দুটা সাইড দিয়ে ফোর লাইনের রাস্তা, আর কত সার্ভিস রোড, কত ধরনের রোড আছে, সব রাস্তা ব্লক।
তোমার হাত মে শুনে গেছিলেন?
আয়। বংরা থেকে ও বংরা গেছাল, আঙ্গুর বগলে গেছাল।
ফাইনালি গাইস, জালুকবাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, জালুকবাড়ি এই ভিডিওটা শেষ করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।